হ্যালো বন্ধুরা, দেখো আবার কিন্তু চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। পিএস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এই চিকেনগুলো কেনই বলো তো দেখাচ্ছি প্রথমে। আজকে বানাবো কিন্তু তোমার হচ্ছে চিকেন দিয়ে চিকেন মাঞ্চুরিয়ান। আমি কিছুটা সলিড নিয়ে নিয়েছিলাম চিকেনের পিস। আর এখানে দেখো পেঁয়াজ কুচি, তারপরে তোমার ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, সব কুচি কুচি করে নিয়েছি। আর এই যে দেখাচ্ছি পেঁয়াজ আর বাঁধাকপিটা, এটাকে কিন্তু আমি ওই চিকেনের মধ্যে দেবো, মাঞ্চুরিয়ানের মধ্যে দেবো। এই পেঁয়াজ আর বাঁধাকপি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। একবার তোমরা যেভাবে আমি করছি বাড়িতে একটু ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের খেতে ভালো লাগবে। মানে আমাদের তো খেতে খুবই ভালো লেগেছে, করে দেখো। আর এই দেখো এই শুকনো লঙ্কাটা কিন্তু একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। কেন বলো তো, এটা একটা চিলি সস বানাবো। এই শুকনো লঙ্কাটার মধ্যে কিছুই না, জাস্ট একটুখানি তোমার রসুন, আদা আর হচ্ছে গা কাঁচা লঙ্কার একটুখানি পেঁয়াজ দিয়ে মিক্সির মধ্যে আর একটুখানি ভিনিগার দেবে। ভিনিগার দিয়ে মিক্সিতে তুমি এটাকে পেস্ট করে নেবে। এটা হচ্ছে একটা চিলি সস হয়ে গেল। এমনিও কিন্তু চিলি সস দিয়েছি, এটা হচ্ছে কি রেড চিলি সসের মতন, বুঝেছো? এটা বাজারে কিনতে পাওয়া যায়, তোমরা ইচ্ছা করলে কিনেও নিতে পারো, তা আমি ঘরেই বানিয়ে নিয়েছি। যাই হোক, তারপরে এই দেখো মাংসটাকে তোমার দিয়ে দিচ্ছি মিক্সিং বোলের মধ্যে। এর মধ্যে এটাকে কিন্তু আমি একটুখানি মানে গ্রেট করে, মানে তোমার হচ্ছে মিক্স মিক্সার করে নেব। এই দেখো একদম পেস্ট হয়ে গেছে, পেস্ট করে নিয়েছি এটাকে। এবার এই পেস্টের মধ্যে তোমার কি কি দেই, এই দেখো বাঁধাকপিটাও এবার পেস্ট করে নিচ্ছি। এটা কিন্তু খুব পেস্ট করবে না, হালকা মতন, জাস্ট একটা ঘোরান দিয়েই নামিয়ে ফেলবে। তারপরে এই বাঁধাকপিটার মধ্যে একটুখানি কিন্তু লবণ মাখিয়ে রাখবে, বাঁধাকপি আর পেঁয়াজ দিতে হবে। দিয়ে এই দেখো আমি করে নিয়েছি একটু হালকা ঝরঝরে। এর মধ্যে একটুখানি লবণ দেবো। লবণ দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ লাগবে না, দশ মিনিট রেখে দেবে, দেখবে একটা জল ছেড়ে গেছে, মানে জল বেরিয়ে এসছে। ওই জলটাকে চিপে চিপে তুমি কি করবে বলো তো, চেপে নেবে জলটাকে, নিয়ে ওই যে চিকেনের যে পেস্টটাকে বানিয়ে নিয়ে এসছো, তা ওটার মধ্যে তুমি হচ্ছে এই মিক্স মানে এই ইয়েটাকে বাঁধাকপি আর পেঁয়াজ কুচিটাকে দিতে হবে। তোমরা চাইলে এটাকে নাও দিতে পারো, বাঁধাকপি শুধু পেঁয়াজ দিয়েও করতে পারো, কিন্তু এটা দিয়ে করে দেখো দুর্ধন দুর্ধর্ষ খেতে লাগবে, সরি দুর্ধর্ষ খেতে লাগবে। যাই হোক, এই দেখো এবার কিন্তু আমি দশ মিনিট পরে চলে এসেছি। এগুলোকে দেখো ভালো করে জলটাকে চিপে ফেলে এর মধ্যে দিচ্ছি। আর এর মধ্যে আরও কী কী দেই চলো দেখতে থাকো। এমন কিছু না, করতে কিন্তু একদমই সহজ, দেখতে মনে হচ্ছে অনেকক্ষণ, কিন্তু করলে ঝটপট হয়ে যাবে। যাই হোক, দেখো এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন, যে যেমন লবণ খাও স্বাদ মতন একটুখানি লবণ দিয়ে দেবে। আর দিতে হবে কি বলো তো, আদা রসুন কাঁচা লঙ্কা, এই যে একটুখানি আমি আধ বাটা করে রেখেছি, তোমরা চাইলে কুচি করেও দিতে পারো, এটা একটুখানি দিয়ে দিতে হবে। এর মধ্যে কিন্তু কিছু না, জাস্ট আদা রসুন আর কাঁচা লঙ্কা আছে। দিয়ে এটাকে একটুখানি মেখে নেব। মেখে নিয়ে আবার সুন্দর করে একটুখানি দেখো চটকে মেখে নিচ্ছি।
ভালো মতন একটুখানি মেখে নেবে। মেখে নেওয়ার পর এর মধ্যে একটুখানি দিয়ে দেবে সোয়া সস। সোয়া সসটা দেওয়ার হচ্ছে কী বলো তো, কালারটা বেশ দেখতে সুন্দর লাগবে। এর মধ্যে দেবে একটু সোয়া সস আর একটুখানি তোমার হচ্ছে টমেটো সস দেবে, দিয়ে এটাকে কিন্তু আবার সুন্দর করে মাখবে। এ দেখো এর মধ্যে একটুখানি সোয়া সস আর টমেটো সস দিয়ে সুন্দর করে একটুখানি মেখে নিতে হবে। তারপরে এটাকে মেখে তুমি একটু কিছুক্ষণের জন্য রেখে দেবে। আবার যদি তোমাদের আরেকটুখানি দেবে ভিনিগার, আমি তো ভিনিগারটা বলতে ভুলেই গেছিলাম। এই দেখো একটুখানি ভিনিগার দিয়ে দিয়েছি, তাহলে পরে ভিনিগারের গন্ধে না খুব সুন্দর হেভি স্বাদ হবে খেতে। আর এখানে দিয়ে দিয়েছি তোমার একটুখানি ময়দা আর সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে মেখে দেখো এইবার তোমার ভালো মতন মেখে নেবে। মেখে নিয়ে তোমার যেমন শেপ দিতে ইচ্ছা করে বল বল করেও দিতে পারো, চ্যাপটা করেও দিতে পারো, সেই রকম শেপে দেখো আমি ভালো মতন করে মেখে নিয়েছি। মেখে নিয়ে সুন্দর করে মেখে নিয়ে এইবার এইটাকে দেখো আমি বল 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 করে নিচ্ছি। এই দেখো সুন্দর দেখবে অটোমেটিকই যখনই তুমি কর্নফ্লাওয়ার আর ময়দা দেবে না, সুন্দর একটা বলের মতন, তোমাদের যেমন ইচ্ছা হয় সেরকম শেপ দেবে। তারপরে দেখো আমি ওখানে করে করে রাখছি। আর এদিকে কিন্তু কড়াইয়ে ভাজা বসিয়ে দিয়েছি, এটা কিন্তু পুড়ে যায়নি জানো তো, কড়াইয়ে দেওয়ার মানে দিলে এরকম কালারটাই আসবে। তোমরা চাইলে হালকা করেও ভাজতে পারো, আমি একটুখানি কড়া করে ভেজেছি। ভেজে নিয়ে এই দেখো সুন্দর করে ভেজে সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এইবার আমি এটাকে তুলে রাখছি। তুলে রেখে কিন্তু একদম জাস্ট আর কিচ্ছু না, যেই তেলটা থাকবে ওর মধ্যে ওই যে একটুখানি আদা রসুন আর কাঁচা লঙ্কা ওইটা একটুখানি কুচি সম্বার দিয়ে দেবে। দিয়ে সম্বার দিয়ে ওটাকে জাস্ট একটুখানি নাড়বে, বেশিক্ষণ নাড়তে হবে না, একটু নাড়াচাড়া করে ওর মধ্যে ওই যে কেটে রেখেছিলাম যে মানে তোমার কোচানো ক্যাপসিকাম, তারপরে তোমার বিনস যেগুলো আর পেঁয়াজ, এই কটা যে কোচানো ছিল সেগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো একটুখানি, বেশি না, জাস্ট অল্পই নাড়াচাড়া করতে হবে, ভাজা ভাজা কিন্তু পুরো করতে হবে না, তাহলে কিন্তু রসুনটা পুড়ে গেলে রসুনের গন্ধটা কিন্তু সব চলে যাবে, রসুন আদার যে গন্ধ সুন্দর যে মানে সেন্টটা। এইবার দেখো ওই যে সমস্ত কিছু কুচি বলেছিলাম না, ওটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এইটা একটুখানি ভাজা ভাজা করবে, নাহলে এর মধ্যে যদি তুমি সস টস মানে দিয়ে দাও তাহলে তো আর এটা হবে না। এটা সুন্দর করে একটু নড়া নেড়ে চেড়ে এর মধ্যে হ্যাঁ হালকা একটুখানি লবণ দিতে কিন্তু ভুলো না। আর যারা একটুখানি ঝাল বেশি খাও তারা চাইলে লঙ্কা কুচিয়ে দিতে পারো। আর ওই যে করে রেখেছিলাম এইটা হচ্ছে গিয়ে দিচ্ছি ওই যে রেড চিলি সস, ওই রেড চিলি সসটা তোমার লঙ্কাটা শুকনো লঙ্কাটা আমার একটুখানি কালো হয়ে গেছে দেখে এরকম কালার এসছে। তোমরা যত মানে একদম লাল টকটকে লঙ্কা দিয়ে করবে দেখবে সুন্দর ইয়ে হবে। আর এ পাশে একটুখানি দেখো গুলে নিচ্ছি কর্নফ্লাওয়ার, কারণ কর্নফ্লাওয়ার দিলে জিনিসটা তো একটুখানি ঘন টাইপের হবে, তার জন্য আমি আগে থাকতে। আর ওদিকে কিন্তু ভাজাটা আমার হচ্ছে।
দিয়ে কর্নফ্লাওয়ার গুলে আমি এদিকে রেডি করে রাখছি। তারপরে দেখো যেই ওটা ভাজা ভাজা হয়ে যাবে ওর মধ্যে কিন্তু তুমি একটুখানি দিয়ে দেবে সোয়া সস। এই দেখো আমার কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম সোয়া সস। সোয়া সসটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে ওর মধ্যে দেবো তোমার চিলি সস। আর হচ্ছে তোমরা হ্যাঁ এইবার যদি মনে করো একটু ঝাল বেশি খাবে তাহলে কিন্তু চিলি সস তোমরা লঙ্কা যদি কুচি বেশি করে দাও চিলি সস দিলেও পারো না দিলেও পারো। আমি কিন্তু একটুখানি চিলি সস দিয়েছি। আর দিয়ে দেবো একটুখানি টমেটো সস, টমেটো কেচাপ দিয়ে মানে দিয়ে দিলাম। এইবার এটাকে একটু নাড়াচাড়া করে আবার একটুখানি ভাজা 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 মতন করব। করে নিয়ে ওই যে গুলে রেখেছিলাম যে কর্নফ্লাওয়ারটা দেখেছো না, মানে জাস্ট চিলি চিকেন যেভাবে করে সেভাবেই এইবার তোমার হচ্ছে ওই কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ আমরা কিন্তু শুধু মাঞ্চুরিয়ান করিনি, আমরা কিন্তু খেয়েছিলাম এটা চাউমিনের সাথে, দারুণ কিন্তু খেতে লেগেছে। এই চাউমিনটাও কীভাবে বানিয়েছি এই রেসিপিটাও একদিন তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু নর্মাল ঘরে যেভাবে চাউমিন বানায় সেভাবে না, দোকান স্টাইলে যেভাবে চাউমিন বানায় সেই রকম করে বানিয়েছিলাম, ওটাও তোমাদেরকে একদিন দিয়ে দেবো, দেখবে। তারপরে এই দেখো কর্নফ্লাওয়ারটা ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে ওই যে ভেজে রেখেছিলাম যে বলগুলো চিকেনের, সেইগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, তাহলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে চিকেন মাঞ্চুরিয়ান। এই দেখো বলগুলোকে দিয়ে দিলাম সুন্দর করে। তোমরা যদি চাও এটাকে আমি যে কালার এনেছি সেরকম কালার নাও করতে পারো, হালকাও ভাজতে পারো যারা হালকা ভাজা খেতে পছন্দ করো। এইবার ব্যাস রেডি হয়ে গেল। তাহলে দেখো তো কেমন লাগছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।